সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা বিগত পর্বে জেনেছি হযরত আদম আলাইহিস সালামকে সেজদা না করার কারণে আল্লাহ তাআলা ইবলিশকে অভিশপ্ত করেন। আর ইবলিশও নিজের ভুলের উপরে অটল থাকে, অপরাধ স্বীকার না করে বরং সে আল্লাহ তাআলার কাছ থেকে কিছু সুযোগ সুবিধা চেয়ে নেয় এবং কিছু ক্ষমতা চেয়ে নেয় যেন সে দুনিয়াতে মানবজাতিকে পথভ্রষ্ট করতে পারে। আল্লাহ তাআলাও তাকে সেই সমস্ত ক্ষমতা প্রদান করেন। এ থেকে আল্লাহ তাআলা ইবলিশকে এবং একই সঙ্গে মানবজাতিকেও পরীক্ষায় ফেলেন। প্রিয় উপস্থিতি, এই সম্পূর্ণ ঘটনায় আল্লাহ তাআলা আমাদের জন্য অসংখ্য শিক্ষা দিয়ে রেখেছেন। আজকের পর্বে আমরা তা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
অহংকার ধ্বংসের কারণ। ইবলিশের মূল সমস্যা ছিল অহংকার। সে মনে করেছিল যে সে মাটি থেকে সৃষ্টি আদম আলাইহিস সালামের চেয়ে উত্তম, কারণ সে আগুন থেকে সৃষ্টি। এই অহংকারই তাকে ধ্বংসের পথে নিয়ে গেছে। এটি আমাদের শেখায় যে অহংকারই সবচেয়ে বড় ধ্বংসাত্মক গুণ। আল্লাহর আদেশ মান্য করা বাধ্যতামূলক। ইবলিশ একমাত্র আল্লাহর আদেশ অমান্য করেছিল এবং এর ফলস্বরূপ চিরস্থায়ী লাঞ্ছনা পেয়েছে। এটি আমাদের জন্য শিক্ষা যে আল্লাহর আদেশ ও বিধান মেনে চলাই আমাদের জন্য বাধ্যতামূলক এবং কল্যাণকর। বংশমর্যাদা বা সৃষ্টি উপাদান কাউকে উত্তম করে না। ইবলিশ তার সৃষ্টি উপাদান আগুন হওয়ার কারণে নিজেকে শ্রেষ্ঠ মনে করেছিল, কিন্তু আল্লাহর বিচারে এটি গুরুত্বপূর্ণ কোনো গুণ ছিল না। মানুষের মর্যাদা নির্ভর করে তাকওয়া ও নেক আমলের উপর, জন্ম বা সৃষ্টি উপাদানের উপর নয়। আল্লাহর রহমত চাওয়া ও তার কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। ইবলিশ ক্ষমা না চেয়ে প্রতিশোধ নেয়ার পথ বেছে নিয়েছিল, ফলে সে অধিক ক্ষতিগ্রস্ত, লাঞ্ছিত হয়েছিল। এটি আমাদের শেখায় যে ভুল করলে অহংকার না করে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। শয়তান সবসময় ধোঁকা দিতে চায়। ইবলিশ তার পতনের পর আল্লাহর কাছে নিয়ামত না চেয়ে বরং সে কেয়ামত পর্যন্ত মানুষকে ধোঁকা দেওয়ার ক্ষমতা চেয়ে নেয়। এটি আমাদের জন্য শিক্ষা যে শয়তান সর্বদা আমাদের সঠিক পথ থেকে দূরে সরানোর চেষ্টা করবে, তাই আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে। আল্লাহ যাকে চাইবেন মর্যাদা তিনিই দেবেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ বিশেষ মর্যাদা দিয়েছিলেন, যদিও ইবলিশ তা মেনে নিতে পারেনি। এটি আমাদের শেখায় যে আল্লাহর পক্ষ থেকেই মর্যাদা আসে এবং তিনি যাকে ইচ্ছা তাকেই সম্মানিত করেন। পরীক্ষা ও বিপদে ধৈর্য ধারণ করতে হবে। এই ঘটনায় ইবলিশের পরীক্ষা নেওয়া হয়েছিল আর ইবলিশ বিদ্রোহ করেছিল। এটি আমাদের শেখায় যে পরীক্ষার সময় ধৈর্য ও বিনয়ী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুনাহ করার পর নিজেকে শুদ্ধ করা জরুরি। ইবলিশ তার পাপের পর আরও অবাধ্য হয়ে গেল, ফলে আল্লাহ তাআলা তার প্রতি আরও অসন্তুষ্ট হলেন। এটি আমাদের শেখায় যে গুনাহ হয়ে গেলে দ্রুত আল্লাহর দিকে ফিরে আসা উচিত।
বাহ্যিক ইবাদতই যথেষ্ট নয়, অন্তরের বিশুদ্ধতাও জরুরি। ইবলিশ আগে আল্লাহর ইবাদত করত, কিন্তু তার অন্তরে অহংকার ছিল। তার বাহ্যিক ইবাদত কোনো কাজে আসেনি, কারণ তার নিয়ত খারাপ ছিল। এটি আমাদের শেখায় যে শুধু বাহ্যিক ইবাদত নয়, অন্তরও খাঁটি হতে হবে। ভুল স্বীকার না করলে মানুষ আরও পথভ্রষ্ট হয়। ইবলিশ তার ভুল স্বীকার করেনি, বরং সে প্রতিশোধ নেওয়ার পথ বেছে নিয়েছে। এটি আমাদের শেখায় যে ভুল হলে তা মেনে নেওয়া ও সংশোধন করাই উত্তম, অন্যথায় মানুষ আরও গোমরা হয়ে পড়ে। মানুষের প্রধান শত্রু শয়তান। আল্লাহ কোরআনে বহুবার উল্লেখ করেছেন যে শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এটি আমাদের জন্য শিক্ষা যে শয়তানের ধোঁকা ও কুমন্ত্রণা থেকে সতর্ক থাকতে হবে এবং তার অনুসরণ করা যাবে না। আল্লাহর পরিকল্পনাই শেষ পর্যন্ত বিজয়ী হয়। ইবলিশ মনে করেছিল যে সে আল্লাহর আদেশ অমান্য করেও সফল হবে, কিন্তু বাস্তবে সে ব্যর্থ ও ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এটি আমাদের শেখায় যে আল্লাহর ইচ্ছার বিপরীতে কিছুই টিকতে পারে না। তারই নির্দেশ মেনে চলাই শ্রেষ্ঠ পথ। অন্যের মর্যাদায় হিংসা করা ধ্বংসের কারণ। ইবলিশ আদম আলাইহিস সালামের মর্যাদা দেখে হিংসা করেছিল এবং এটি তাকে বিদ্রোহের পথে ঠেলে দেয়। এটি আমাদের শেখায় যে অন্যের প্রতি হিংসা ও বিদ্বেষ রাখা আত্মবিনাশের কারণ হতে পারে, বরং আল্লাহ যাকে যা দিয়েছেন তাতে তার সন্তুষ্ট থাকা উচিত। সুযোগ পাওয়া মানেই সঠিক পথে থাকা নয়। ইবলিশ আল্লাহর কাছে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার অনুমতি চেয়েছিল এবং সে তা পেয়েছে, কিন্তু এটি তার জন্য কোনো কল্যাণ বয়ে আনেনি। এটি আমাদের শেখায় যে দুনিয়ায় সব সময় সুযোগ বা ফুরসত পাওয়া মানেই সেটা নেক আমল বা সফলতার চিহ্ন নয়, বরং সেটাকে আল্লাহর পথে কাজে লাগানোই মূল বিষয়। আল্লাহ যাকে চান পরীক্ষা করেন। আল্লাহ তাআলা তার মনোনীত প্রিয় বান্দাদেরকেও পরীক্ষা করেছেন এবং তিনি তার শত্রুদেরকেও পরীক্ষা করেছেন। যেমন আল্লাহ তাআলা ইবলিশকে পরীক্ষা করেছিলেন। এতে বোঝা যায় যে পরীক্ষায় পড়া মানে সেটা অত্যন্ত কঠিন সময়। যদি সে আল্লাহর আনুগত্য করে থাকে তাহলে এই পরীক্ষা তাকে সম্মানিত করবে যদি সে ধৈর্য ধারণ করে। আর যদি আল্লাহর নাফরমানির পর পরীক্ষায় পতিত হয় তাহলে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সত্য গ্রহণ না করলে পথভ্রষ্ট হওয়া অবশ্যম্ভাবী। ইবলিশ সত্যকে জানত, কিন্তু সে তা গ্রহণ করেনি। এর ফলে সে চিরস্থায়ীভাবে পথভ্রষ্ট হয়ে গেছে। এটি আমাদের শেখায় যে সত্য সামনে আসলে তা বিনয়ের সঙ্গে গ্রহণ করাই শ্রেষ্ঠ পন্থা। প্রবৃত্তির অনুসরণ ধ্বংসের দিকে নিয়ে যায়। ইবলিশ তার অহংকার ও হিংসার কারণে সত্য প্রত্যাখ্যান করেছিল। এটি প্রমাণ করে যে প্রবৃত্তির অনুসরণ করলে মানুষ ধ্বংসের পথে চলে যায়। এজন্য আমাদের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে, কারণ মন্দ নফস এক প্রকার তাগুত, আর মন্দ নফসের আনুগত্য করা সম্পূর্ণরূপে হারাম। তাওবা ও ক্ষমার দরজা খোলা থাকে যতক্ষণ বান্দা চায়। আদম আলাইহিস সালাম পরবর্তীতে একটি ভুল করেছিলেন এবং তিনি ক্ষমা চেয়েছিলেন এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছিলেন। আর ইবলিশ তার এই ভুলে ক্ষমা না চেয়ে অহংকার করেছিল, তাই সে ক্ষমা পায়নি। এটি আমাদের শেখায় যে যতক্ষণ আমরা জীবিত ততক্ষণ আল্লাহর কাছে তওবা করার দরজা খোলা আছে।
আখিরাতের সফলতা দুনিয়াতে সিদ্ধান্তের উপর নির্ভর করে। ইবলিশের মতো কেউ কেউ দুনিয়ায় এমন সিদ্ধান্ত নেয় যা তাদেরকে আখিরাতের ধ্বংস ডেকে আনে। অন্যদিকে যারা সঠিক সিদ্ধান্ত নেয় তারা পরকালে সফল হয়। আমাদের প্রতিটি সিদ্ধান্ত পরকালের কথা মাথায় রেখে নিতে হবে।
কৃতজ্ঞতার অভাব ধ্বংসের কারণ হয়। আমরা জানতে পেরেছি যে ইবলিশকে আল্লাহ তাআলা আসমানে বসবাসের সুযোগ দিয়েছিলেন এবং তাকে ফেরেশতাদের মধ্যেও সম্মানিত করেছিলেন। কিন্তু ইবলিশ কৃতজ্ঞ হওয়ার বদলে আদেশ অমান্য করে অকৃতজ্ঞ হয়েছিল, ফলে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিলেন। এখান থেকে আমরা এই শিক্ষা পাই যে আল্লাহ তাআলার প্রতি অথবা তার কোনো বান্দার প্রতি যদি আমরা অকৃতজ্ঞ হই, তাহলে আল্লাহ তাআলা আমাদের কর্মকে বিফল করে দিবেন, তিনি আমাদেরকে লাঞ্ছিত করে দিবেন। আল্লাহর প্রতি কৃতজ্ঞতার একটি উদাহরণ এমন যে আল্লাহ তাআলা আমাদেরকে কত শত নিয়ামত দিয়ে রেখেছেন, তারপরেও আমরা আল্লাহর হুকুম পালন করি না। আর বান্দার প্রতি উদাহরণ এমন যে হয়তো আপনার বিপদের সময়ে যে বন্ধুটি আপনার পাশে ছিল, আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা ও সহযোগিতা দিয়েছিল, কিন্তু সে সুদিন আসার পরে আপনি তাকে ভুলে গেলেন এবং তার সঙ্গে অন্যায় আচরণ প্রদর্শন করলেন। আল্লাহ তাআলা আমাদেরকে অকৃতজ্ঞ হওয়া থেকে রক্ষা করুন, আমিন। সত্য অস্বীকার করানোই শয়তানের প্রধান কাজ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলার সঙ্গে ইবলিশের কথোপকথন থেকে আমরা জেনেছি যে ইবলিশ সর্বদা মানুষকে সত্য পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে যাবে। অতএব সত্য পথকে আঁকড়ে ধরতে হবে এবং শয়তানের ধোঁকা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। শয়তান সর্বদা ওয়াসওয়াসা দিয়ে যাবে, কিন্তু আমাদেরকে ওই সমস্ত ওয়াসওয়াসাকে প্রত্যাখ্যান করে আল্লাহ তাআলার মুমিন বান্দার পরিচয় দিতে হবে। ভুলের দায় অন্যের উপরে চাপানো ধ্বংসাত্মক। আমরা পবিত্র কোরআন থেকে জেনেছি যে যখন আল্লাহ তাআলার অবাধ্যতার কারণে ইবলিশ লাঞ্ছিত হলো, তখন ইবলিশ বলল, হে আমার রব, আমাকে দুনিয়াতে কিছু ক্ষমতা প্রদান করুন যেন আমি দুনিয়াতে মানুষকে পথভ্রষ্ট করতে পারি। যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করলেন, সেহেতু আপনি আমাকে ক্ষমতা প্রদান করুন। আমরা এ কথা থেকে জানতে পারি যে ইবলিশ নিজের অপরাধ করার পরেও তার দায় আল্লাহ তাআলার দিকেই ছুড়ে দিয়েছেন যে আল্লাহই আমাকে পথভ্রষ্ট করেছেন, নাউজুবিল্লাহ। এ থেকে আমাদের শিক্ষা এই যে আমরা অপরাধ করার পর তার দায় অন্যের উপর চাপানোর পরিবর্তে যত দ্রুত সম্ভব তওবা করে নিব ইনশাআল্লাহ তাআলা। ধৈর্য ও বিনয় মর্যাদা এনে দেয়। ইবলিশ ধৈর্য ধারণ করেনি, বরং সে অধৈর্য ও উচ্ছৃঙ্খল হয়েছে এবং বিনয়ী হওয়ার পরিবর্তে দাম্ভিকতা প্রদর্শন করেছে। এ কারণে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত করেছেন। এ থেকে আমরা এই শিক্ষা পাই যে আমাদেরকে যে কোনো পরীক্ষায়, যে কোনো কর্মে ধৈর্য ও বিনয়ের সংমিশ্রণ রেখে এগিয়ে যেতে হবে। কেবলমাত্র ধৈর্য ও বিনয়ই পারে মানুষকে সম্মানিত করতে।
প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা আজকের পর্ব থেকে যে সমস্ত শিক্ষা ও করণীয় জানলাম তা আমল করবার এবং বাস্তব জীবনে সর্বদা তা স্মরণ রেখে পথ চলার প্রচেষ্টা করে যাব। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে নেন। আমিন।